Welcome to my channel. আজকে একটা রিসেপশনের ব্লগ নিয়ে শুরু করলাম। তো চলো রিসেপশনের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করি। তো এটা ছিল আমার বড় পিসির মেজো মেয়ের ছেলের বিয়ে। আমরা গেছি আজকে রিসেপশানে। তো ঢুকেই দেখলাম ফুচকা টুচকা রয়েছে। তো আমরা ফুচকাটা দেখে সবাই মিলে আলোচনা করলাম, চলো কিছু করার নেই, তো এখনও বউ আসেনি, চলো সবাই মিলে ফুচকাটা খেয়ে নেওয়া যাক। আর ফুচকাটা প্রথম প্রথম ফুচকা দারুণ করে মাখিয়েছিল আর দারুণ টেস্টি ছিল। সবাই মিলে আমাদের এই গ্রুপটা মিলে ভালো এনজয় করে আমরা ফুচকা খেয়েছি। তো আমরা কতক্ষণ ধরে ফুচকা খেয়েছি তোমরা বুঝতেই পারছো। ফুচকাটা এত টেস্টি হয়েছিল যে আমি খেয়েই যাচ্ছিলাম খেয়েই যাচ্ছিলাম, সত্যি ভীষণ ভালো ছিল। আর ফুচকার কিন্তু আবার চাটনি ফুচকাও দিয়েছিল, সেটাও ছিল অসাধারণ। চাটনি ফুচকা, জল ফুচকা জাস্ট অসাধারণ। অনেক রকম করে ফুচকা খেয়ে বেশ সন্ধ্যেটা ফুচকা দিয়ে স্টার্ট করা হলো আমাদের। তো তারপরে চল, তো দেখতে পাচ্ছ আমার দিদির ছেলে আর দাদার মেয়ে দুজন মিলে বসে আছে। আর এই যে
তো এই যে বৌদিরা সব গল্পে মগ্ন হয়ে রয়েছে, আর এই যে সবাই বসে আছে। আর ওই যে এখনও বউ আসেনি, তার জন্য আমরা নিচের মতো ফটো তুলতে শুরু করে দিয়েছি। আমিও কতগুলো তুলেছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। আর এই যে লগ্নজিতা খেলা করে যাচ্ছে নিজের মনে, কি আর করবে। আর এই যে আমাদের বৌমা চলে এসেছে, মানে আমার দিদির ছেলের বৌমা চলে এসেছে। দিদির ছেলের বৌমা মানে।
তো দুজন মিলে কিছু পোজ দিচ্ছিল, ফটো তুলছিল, সেগুলো সব দেখলাম আমরা। আর এবার চলো আর একটু ঘুরে দেখি কে কে এসছে। তো চলো, এই যে আমাদের ফ্যামিলি সব বসে আছে জমিয়ে, অনেকদিন পর দেখা হয়েছে, সবাই গল্প করতে ব্যস্ত। আর এটা আমার বড় পিসি। আর এই যে সবাই বসে আছে, সবার সাথে দেখে নাও আর দেখতে থাকো ব্লগটা।
সিমি।
তো চলে এসেছি খাবার দাবার খেতে। তো বসে পড়েছি কারণ অনেক রাত হয়ে গেছে, আমাদের বাড়ি যেতে হবে। তো এই যে প্রথমেই ছিল চিকেন কাটলেট, সরষা মানে স্যালাড আর সস, তো এটা দিয়ে স্টার্টার ছিল। তারপরে আসলো কড়াইশুটির গরম গরম কচুরি। কড়াইশুটির কচুরিটা খুবই গরম ছিল আর ভীষণই টেস্টি ছিল। তারপরে ছিল চানা পনির।
তারপরে এসেছিলো ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, সাদা ভাত, আর এখানে ফ্রাইড রাইসও ছিল। তো আমি ফ্রাইড রাইসটা খাই না বলে ফ্রাইড রাইসটা অ্যাভয়েডই করেছি, তো আমি কোথাও ফ্রাইড রাইস দেখতে পাবে না। তো তারপরে ছিল ভেজ ডাল, তারপরে ছিল কাতলা কালিয়া আর মাটন। তো যেহেতু আমি ফ্রাইড রাইস নিইনি তো ফ্রাইড রাইস ছিল না। চাটনি, পাঁপড়, মিষ্টি ছিল দুরকম, আমি একটাই নিয়েছিলাম। তো আজকের মতো খাওয়া দাওয়া এখানে ছিল, আর পান আর আইসক্রিমটা ছিল। আর এই যে এটা ফুলশয্যার তত্ত্ব, এটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি কিছু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার।